তুমি ঘুম ভাঙাই দিলে কিসের জন্য?
আনন্দের একটা সংবাদ আছে, মিঠাই খাওয়া লাগবে, মিঠাই।
কিসের সংবাদ? মিঠাই কিসের?
ও বাইরে গেলেই বুঝবে না। আসো, উঠো উঠো উঠো।
গায়ের দিয়ে কথা কও, যাচ্ছি তো।
আরে ওঠো ওঠো,
এইসব কি? কখন?
পরাণ ভরে দোয়া করেন।
আব্বা, আমাদের উসিলায় আপনার আর আমার আব্বার মধ্যেকার বিবাদটা যদি মিটে যায়।
এইসব তোমার ষড়যন্ত্র, তাই না? আরে মুখ এখন নড়তিছে।
হুম,
আসো।
এসব কি হচ্ছে চাচি?
তুমি না কলেজ স্টুডেন্ট, এখনো টের পাইতেছ না? লাও শুকুর মিষ্টি গেল, লাও নাও নাও নাও।
আরে নতুন বউরে কি বাইরে দাঁড় করে রাখবে নাকি? পান চিবাতে চিবাতে তোমার বুদ্ধির লোপ পেয়ে গেছে হাসনা বেগম।
তাই তো। আসো, আসেন, চলো ঘরে চলো।
খালি খাইলে না।
ছি ছি ছি, এই গ্রামের মেয়াগরের রুচি দেখলি পরে নিজে কলেজ স্টুডেন্ট বলে পরিচয় দিতে লজ্জা লাগে। এটা কোনো কথা হইলো? এরকম একটা সুন্দরী মেয়ে, এরকম একটা কলেজ স্টুডেন্ট, সেখানে একটা গন্ডমুখ চাষারে বিয়ে করেই ছাড়লো। ছি, কে মেয়ের বাপ তো আমাকে পছন্দ করেছিল নাকি? আচ্ছা বুঝলাম যে যখন প্রেম করেছিল তখন না এই গ্রামে কোনো কলেজ স্টুডেন্ট ছিল না, কিন্তু যখন বিয়ে করলো তখন তো একজন কলেজ স্টুডেন্ট এক পায়ে খাড়া ছিল।
তুমি এই বোসকা বাড়ি নিয়ে বিদে হচ্ছ কেন বলো তো?
বিদেশ হচ্ছে ঘিন নাই তোমার ঘরে গ্রামের মেয়ে করে রূপ দেখলি পরে রুচি দেখলি পরে ঘিন নেই লাগে, বুঝছো? কি হলো ভ্যান থামাইলে কে?
তুমি আমার ভ্যানতে নামো, তোমার মতো স্টুডেন্টরে আমি আমার ভ্যানে নেবো না।
কি জন্যে?
আমার ভ্যানে বসে তুমি আমার গায়ের মায়ের ঘিন্নে করবা আর আমি তোমার ভ্যানে টানবো? নামো বলছি, নামো। এই আমার ভ্যান থেকে নামো, মাল নামাও।
এই এই তুমি কিন্তু আবার ভুলে যাচ্ছ তো আমি একজন কলেজ স্টুডেন্ট।
আর তো কলেজ স্টুডেন্ট খাতা পড়ি, মাল নামা।
তুমি অপমান করে কথা কচ্ছ কি আমার?
এই মাল নামা, মাল নামা, নামা।
খারাপ, আমি নামাচ্ছি।
আমার গায়ের মায়ের ঘিন্নে করবে আর আমি ভ্যানে টানবো? নামা মাল।
এই দাঁড়াও, আশ্চর্য ব্যাপার, এই গ্রামে কেউ একজন কলেজ স্টুডেন্টের কোনো মূল্য দিল না। শিক্ষা নাকি জাতির মেরুদণ্ড। কারো ক্লাস ফ্রেন্ড এলি, শেষ পর্যন্ত তুই আমারে এত বড় একটা ছেঁকা দিলি।